প্রথমে জেনে রাখতে হবে ছাড়ের হার, ছাড়ের হারের সূত্র। ছাড়ের হারের সূত্র হচ্ছে যে কি, মোট ছাড় বাই লিখিত মূল্য, লিখিত মূল্য ইন্টু একশো, এটা হচ্ছে ছাড়ের হারের সূত্র। তো একশো একত্রিশ নম্বর বলছে একটি গণিত বই কিনতে পনেরো পার্সেন্ট কমিশন পাওয়া যায়, বইটির প্রকৃত মূল্য একশো বিশ টাকা হলে বইটি কিনতে কত টাকা লাগবে? তো কমিশন যদি পনেরো পার্সেন্ট হয়, একশো পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট চলে গেলে আর কত পার্সেন্ট হয়? পঁচাশি পার্সেন্ট। তাহলে এটার কোনো কাজ নাই আমাদের, আমাদের কাজ হচ্ছে এই পঁচাশি পার্সেন্টের। তো একশো বিশ টাকার পঁচাশি পার্সেন্ট, একশো বিশ টাকার পঁচাশি পার্সেন্ট হচ্ছে এত, শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে ছয়, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সতেরো পঁচাশি, সতেরো গুণন ছয় সমান কত? ছয় শত বিয়াল্লিশের দুই, হাতে চার, ছয় একে ছয়, ছয় চার দশ, উত্তর হবে একশো দুই টাকা। একটি বই বিক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট কমিশনে বিক্রয় করা হয়, বইটির বিক্রয় মূল্য সাতশো ষাট টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা যাবে? তাহলে সাতশো ষাট টাকার পঁচিশ পার্সেন্ট কমিশন, পঁচিশ পার্সেন্ট বিয়ে করলে আর কত পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্টের কাজ করতে হবে। পঁচাত্তর পার্সেন্ট মানে কত? সাতশো ষাট এর পঁচাত্তর পার্সেন্ট। তো কাটাকাটি করলে পঁচিশ দিয়ে কাটলে তিন, পঁচিশ দিয়ে কাটলে চার, চার দিয়ে এটাকে কাটলে কত? সাতের মধ্যে যায় একবার, হাতে আছে এক ষোলো, না হাতে আছে তিন ছত্রিশ, তো চার ছত্রিশের মধ্যে কত যায়? নয় বার, শূন্য, একশো নব্বই গুণন তিন, অর্থাৎ তিনের শূন্য শূন্য, তিন নং সাতাশের সাত, হাতের দুই, তিন একে তিন পাঁচ, পাঁচশো সত্তর, এটা হবে উত্তর। একটি বইয়ের মূল্য পঁচিশ টাকা, যার প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, এটা একশো আশি না সরি আশি পার্সেন্ট, প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকারকে ভর্তুকি দিলে এর পরিমাণ কত? অর্থাৎ টোটাল পরিমাণ কত? একশো পার্সেন্ট মানে কত? আশি পার্সেন্ট মানে যদি পঁচিশ টাকা হয় তাহলে একশো পার্সেন্টের মান কত? আশি পার্সেন্ট যদি পঁচিশ টাকা হয় একশো পার্সেন্টের মান বের করতে হবে। হয়েছে আশি চলে যাবে, শূন্য শূন্য কাটলাম, তো পাঁচ দিয়ে কাটলে দুই দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে চার, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে কত হয়? চার তিনবার বারো, ঠিক আছে পাঁচ একবার, হচ্ছে এফ, এটার মধ্যে যাবে না, দশমিক নিলাম, দশমিকের জন্য একটা শূন্য নিলাম, শূন্য নিলে কতবার যাবে? দুইবার, আট, আট হাতে এদিকে থাকবে দুই, দুই থাকলে আরেকটা শূন্য নিলে কত হয়? পাঁচ, অর্থাৎ একত্রিশ দশমিক পঁচিশ হচ্ছে উত্তর। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, এটা কত? এটার মতো আশি পার্সেন্ট। তাহলে আশি পার্সেন্ট সমান যদি চব্বিশ টাকা হয়, একশো পার্সেন্ট মানে কত টাকা? কিন্তু আমাদের আশি পার্সেন্টের কোনো কাজ নেই। এখানে বলছে যে কি সরকার ভর্তুকি দিয়ে থাকেন, সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকেন, তা আশি পার্সেন্ট হচ্ছে যে কি প্রকৃত মূল্য, আমাদের লাগতেছে বিশ পার্সেন্ট ভর্তুকিটা, তো বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট যদি চব্বিশ টাকা হয়, বিশ পার্সেন্ট মানে কত টাকা হবে? বিশ পার্সেন্ট মানে কত হবে? বিশ দিয়ে কাটলে দুই, শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে কাটলে চার, চার ছয় চব্বিশ, অর্থাৎ প্রতি বইয়ে ভর্তুকি হচ্ছে ছয় টাকা। একশো পঁয়ত্রিশ নম্বর, একটি গণিত বই প্রকৃত মূল্যের শতকরা আশি ভাগ মূল্যে চৌষট্টি টাকা বিক্রয় হলে বইটির প্রকৃত মূল্য কত? অর্থাৎ আশি পার্সেন্ট মানে চৌষট্টি টাকা, একশো পার্সেন্ট মানে কত টাকা? প্রকৃত মূল্য মানে লিখিত মূল্য। আশি পার্সেন্ট মানে যদি চৌষট্টি টাকা হয় তাহলে একশো পার্সেন্টের মান কত হবে? শূন্য শূন্য কাটলাম, আট আটা চৌষট্টি, আট দশে আশি, উত্তর হবে আশি টাকা। এবার আসি লাস্ট অঙ্ক। একটি গণিত বই প্রকৃত মূল্যের নব্বই ভাগ মূল্যে বাহাত্তর টাকা দিয়ে বিক্রয় হলো, বইটির প্রকৃত মূল্য কত? তাও ক্রয় মূল্য, তো বা নব্বই পার্সেন্ট মানে বাহাত্তর টাকা, নব্বই পার্সেন্ট মানে যদি বাহাত্তর টাকা হয়, একশো পার্সেন্ট মানে কত টাকা হবে? গুণন একশো বা নব্বই, শূন্য শূন্য কাটলাম, নয় দিয়ে বাহাত্তরকে কাটলে আট নং বাহাত্তর সমান আট দশে আশি। উত্তর। ধন্যবাদ সবাইকে।
পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ। ছেচল্লিশতম বিসিএসে আমাদের একশো একত্রিশটা প্লাস কমন ছিল। আর যারা সাতচল্লিশ বিসিএস এর জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও পঁয়ষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রাইমারি দ্বিতীয় ধাপেও সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রাইমারি প্রথম ধাপে উনসত্তর কমন ছিল পঁচাত্তরে, রেলওয়ে বুকিং সহকারে ছেষট্টি কমন ছিল পঁচাত্তরে, বাংলাদেশ ডাক বিভাগে পঁয়ষট্টি কমন সত্তরে, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পঁয়ষট্টি কমন সত্তরে, জুনিয়র ইনস্ট্রাক্টরে পঁয়ষট্টি পার্সেন্ট প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে নিরানব্বই পার্সেন্ট প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সত্তরে সত্তর কমন ছিল। পঁয়তাল্লিশতম বিসিএস একশো সাতাশ প্লাস কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে পঁয়ষট্টি কমন ছিল সত্তরের ভিতরে, এলজিডি কার্য সহকারীতে পঁয়ষট্টি কমন ছিল সত্তরে, এনআই এনএসআই অফিস সহকারী পদে তেষট্টি কমন ছিল, অফিস সহায়ক পদে।